আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মাঝে এমন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হলাম, যে আমলের ভিডিও আমাদের প্রত্যেকটি মানুষের জন্য প্রযোজ্য এবং কার্যকর। বন্ধুগণ, আমি আপনাদের সাথে আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। আজকে যে আমল আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুগণ, সেই আমলটি হলো, অনেকের সন্তান হয় না। সন্তান না হওয়ার জন্য বিভিন্ন জন বিভিন্ন কবরেজের কাছে আমরা দৌড়দৌড়ি করি, বিভিন্ন চিকিৎসা নেওয়ার চেষ্টা করি। আসলে কোনো কবরেজের ক্ষমতা নাই সন্তান দেওয়ার, আল্লাহ তাআলা যদি না দেন। এই জন্য বন্ধুগণ, এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলটা শেখার আগ দিয়ে আমি বলবো, আমার ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব বাটন আছে, এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়, এবং ছোট্ট একটি লাইক করে দেন, যাতে করে ভিডিওটি আমার আপনারা পছন্দ করে থাকেন আমি বুঝতে পারি। সেই সাথে কমেন্ট করবেন কোন বিষয় আমল চান, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি শেয়ার করে দিন, প্রতিটি মমিন মুসলমানের দরজায় পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আপনাকেও তার সওয়াব দান করবেন। সম্মানিত ভাই, চলুন আমল বিষয় আমরা জানার চেষ্টা করি, আমলটি আমরা শিখে আসি।
بسم الله الرحمن الرحيم।
সম্মানিত ভাই, আমলটি হলো সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াত, তার একটি অংশ আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আরবি লেখা সহ বাংলা লেখা সহ অর্থ সহ। আপনারা আমার সঙ্গে আয়াতটি পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুর ওয়ারিসিন। সকলেই পড়ুন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুর ওয়ারিসিন। এই আয়াতটুকু কিভাবে পড়বেন চলুন নিয়ম নীতি শিখি বন্ধুগণ। প্রতিদিন ইশারের নামাজের পর অজু অবস্থায় এক গিলাস পানি নিন, এই পানিতে সাতবার পরে ফো দিন, একবার পরে ফো দিবেন, আবার পড়বেন ফো দিবেন, এরকম করে সাতবার পরে সাতটা ফো দিয়ে দিন। এই পানি আপনার স্বামী পড়লেও চলবে, স্ত্রী পড়লেও চলবে। স্বামী স্ত্রী দুজন মিলেই এই পানি স্ত্রী সহবাস করার আগ দিয়ে, মিলন করার আগ দিয়ে এই পানি খেয়ে নিন।
এবং প্রতিদিন ঈশার নামাজের পরে এরকম করে আমল করবেন একই নিয়মে 40 দিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সফলতা করবেন, করবেনই ইনশাআল্লাহ, যদি আপনি মুমিন হন, যদি আপনি ইমানদার হন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।